Hello বন্ধুরা, ই লার্নিং ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে আরও একটি নতুন ভিডিওতে স্বাগত। আমরা চলে এসেছি এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে, যেখানে সদ্য আজকে এই মুহূর্তে ssc gd answer key প্রকাশিত হলো। চলো আমরা স্ক্রিনে লক্ষ্য করি কীভাবে অ্যান্সার কি দেখব। প্রথমে গুগলে সার্চ করে নেব S S C D I A G L A M dot N I C dot in. তারপরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে তোমরা ক্যান্ডিডেট লগ ইন, এখান থেকে লগ ইন করবে। দেখো এখানে তোমরা প্রথমে রোল নাম্বার ক্লিক করবে। তো আমরা এখানে ক্যান্ডিডেট লগ ইনে প্রথমে রোল নাম্বার চেয়েছে, দশ ডিজিটের রোল নাম্বার যেখানে দেওয়া আছে অ্যাডমিটে, এখান থেকে রোল নাম্বার দেবো এবং পাসওয়ার্ড, তোমরা প্রত্যেকেই জানো পাসওয়ার্ড, তোমাদের ডেট অফ বার্থটা বসানোর পরে লগ ইন করবো। তারপরে এরকম একটি ইন্টারফেস আসবে, সেটাকে স্ক্রল করবেন নিচের দিকে। স্ক্রল করার পরে এখানে ক্লোজ করবেন এটাকে। ক্লোজ করার পরে কোশ্চেন পেপার, এখানে দেখো to download your question paper as assessment constable G D, এখানে ক্লিক here করব। ক্লিক here করার পর এখানে দেখে নেব প্রত্যেকটি কোশ্চেন দেওয়া আছে। তো চলো এই অ্যান্সার কিটি আমরা কীভাবে চেক করব দেখে নিই। তো প্রথমে এখানে একটি কোশ্চেন দেওয়া আছে একটি নির্দিষ্ট সাংকেতিক ভাষায়, এই কোশ্চেনটার এখানে হচ্ছে অ্যান্সার দেওয়া আছে টু। আমি যে অ্যান্সারটি দিয়েছি সেটা হচ্ছে দুই নাম্বার, অর্থাৎ এই কোশ্চেনটি এখানে ঠিক হয়েছে। এবং তারপরে কোশ্চেনটি দেখব, দুই নম্বর কোশ্চেনের সঠিক উত্তরটি হবে তিন নাম্বার, যেটা চয়েস করছিলাম আমি সেটা হচ্ছে চার নাম্বার, অর্থাৎ এখানে এটা ভুল। এইভাবেই পুরো কোশ্চেন পেপারটি মিলিয়ে নেব। পুরো অ্যান্সার কিটি এইভাবে দেখার পরে কত নাম্বার আসবে আমরা দেখে নেব। মার্কিংয়ের যে ভুল কোশ্চেনগুলো হয়েছে নেগেটিভ মার্কিং করে আমাদের টোটাল স্কোর কত হচ্ছে এটা আমরা দেখতে পাবো। এবং কারো যদি মনে হয় যে আমার দেওয়া উত্তরটি সঠিক, কিন্তু এসএসসি তার যে অ্যান্সার কি প্রকাশিত করেছে সেখানে উত্তরটি ভুল দেওয়া আছে, তো আমরা সেটাকে চ্যালেঞ্জ করতে পারবো। চ্যালেঞ্জ অপশনেও এখানে খুলে দেওয়া আছে রেজ অবজেকশন, এখানে আমরা ক্লিক here করব। এটা এখনও চালু হয়নি, এটা যখন চালু হবে পুরো ভিডিওটি আমরা ডিটেলসে আসবো।